হ্যালো বন্ধুরা, Apursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের ঝাল। তো তোমরা এই রেসিপিটা দেখতে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আমি এখানে চিংড়ি মাছ আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে টমেটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ঢেঁড়সটা তো আগে থেকে কেটে রেখেছিলাম। কড়াতে তেল নিয়ে নিয়েছি। চলো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার ভিডিও কীরকম লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আমি ঢেঁড়সগুলো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, তারপর আমি পেঁয়াজ কুচিগুলোকে অ্যাড করব। তো তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করো। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য ধন্যবাদ। তো আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো এবার ভালো করে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব, পেঁয়াজ আর ঢ্যাঁড়সটা একসাথেই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে ভাজার দিকে হয়ে এসেছে। এরপর আমি আস্তে আস্তে নুন হলুদ লঙ্কা অ্যাড করব। দেখো নুন দিয়ে দিলাম, হলুদ লঙ্কা গুঁড়ো সব আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু জানিও কে কোথা থেকে দেখছো। আমার অনেক বাংলাদেশের বন্ধুরা আছে, তারা আমাকে কমেন্ট করে জানায়, তো আমার খুব ভালো লাগে। তো আমি একটু এখানে জল অ্যাড করে দিলাম টমেটো কুচি দিয়ে। তো চলো এটাকে সিদ্ধ হতে দেবো। আর এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। তো চলো এটা ফুটুক। আর এখানে আমি সর্ষে পোস্ত ওটা বেটে নিয়েছি, এই দেখো এটা অ্যাড করব। এ দেখো সিদ্ধ হয়ে এসেছে। তো আমি সর্ষে আর পোস্তটা দিয়ে দেব। তোমরা বাড়িতে বানিয়ে খেও, গরমকালে গরম ভাতের সাথে ডাল আর এই রেসিপিটা হলে তো আর কিছু লাগে না। তোমরা অবশ্যই এটা বানিয়ে খাবে বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে বা তোমাদের কীরকম লাগছে আমার রান্নাগুলো, অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা দেখো, আমার রান্না তো কমপ্লিট হয়েই এসেছে। দেখো একদম পারফেক্ট একটা রেসিপিতে চলে এসেছে একদম। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো চলো টাটা বাই বাই, এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো তার জন্য ধন্যবাদ, এবং আমাকে অনেক ভালোবাসা দিয়ে।